করে দেখানো মানে অমানসিক, এটা অমানবিক, সহ্য হয় না। এবং সেই প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে ওদেশে কীভাবে খুন, একের পর এক মৃতদেহ ঝুলিয়ে দিচ্ছে, কুপিয়ে খুন করছে, এগুলো কিসের চিহ্ন? এগুলো কি মনুষ্যত্বের চিহ্ন? এগুলো মনুষ্যত্বের চিহ্ন নয়। খুব ভাবায়। প্রকৃত শিক্ষার দরকার। আমার মনে হয় যারা এগুলো করছে তাদের মধ্যে প্রকৃত শিক্ষার অভাব আছে, তা নাহলে এরকম করতে পারে না। যার প্রতি যতই রাগ থাক, সেই রাগের উপশম এইভাবে হতে পারে না। আমি আমার ভিডিওতে এই কথাগুলো বলবো বলেই না ভাবছি কদিন ধরে, খুব ভাবাচ্ছে আমাকে। তাই আমি ভাবলাম আমার তো একটা চ্যানেল আছে, আমি এখানে কথাগুলো শেয়ার করি। তাই এই বর্বর লোকগুলোর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, ছি। আর কিচ্ছু বলবো না, বলবো ছি।